আসসালামু আলাইকুম। 4500 টাকার বোরখা মাত্র 1300 টাকা, 5600 টাকার বোরখা মাত্র 1500 টাকা। কল্পনার বাইরে, আপনারা যেটা কল্পনা করবেন সেটা থেকেও কিন্তু জাস্ট কল্পনাকে হার মানাবে আজকের এত বড় ডিসকাউন্ট অফার। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। পার্টি বোরখা কিন্তু, পার্টি ব্রাইডাল বোরখা মাত্র 1300 টাকার মধ্যে, মাত্র 1500 টাকার মধ্যে, যেটা অলরেডি আমরা সেল করছি 4500 ওড়না সহ, এবং ওড়না সহ 5600 টাকা। 70% ডিসকাউন্টে আজকে দিব আপনাকে 1300 টাকা এবং 1500 টাকায় পার্টি ব্রাইডাল বোরখা। তো দেরি কেন, আজকে কোনো কথা বলবো না, শুরুতে দোকানের অ্যাড্রেসটা বলে দিয়ে সরাসরি যাব ভিডিওতে। এটা Maymuna fashion world, ঐতিহ্যবাহী নিউ মার্কেটের অপোজিটে, দোকান নাম্বার 85, তিনতলায়। সরাসরি চলে আসবেন, দোকানে নিতে হলে সরাসরি চলে আসবেন, আর অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার প্রসেসিংটা বলে দিব, ভিডিওতে চলে যাচ্ছি। 1300 টাকার যে বোরখাটা দেখাবো, ফার্স্ট পুরাটা এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন আপনারা, এত সুন্দর। ফ্যাব্রিক্সটাও কিন্তু দিচ্ছি সেই দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স, সবচেয়ে আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু এটা। আর এগুলো কিন্তু আমরা দিচ্ছি stock clearance, just size available নেই, এজন্য আপনাদেরকে দিচ্ছি এই বোরখাগুলো। আপনারা যখন যে সাইজটা দেখবেন তখন সেই সাইজটা নোট করে সাথে সাথে ইনবক্সে অর্ডার করবেন, মেসেজ দিয়ে কল করে যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু অর্ডার করতে পারবেন। এটা আছে আপনার 52 সাইজ, 52 সাইজ দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ডিজাইনটা, হাতার মধ্যে খুব সুন্দর একটা কাজ করা আছে, এখান থেকে কিন্তু পুরাটা এমব্রয়ডারি কাজ করা, সাথে দিচ্ছি বড় একটা ওড়না। আমি কালারগুলো কিন্তু আপনাদের একদম ঝটপট ঝটপট দেখাবো, কারণ আজকে পুরো ভিডিওর মধ্যে থাকবে ডিসকাউন্টের বিশাল, মানে পার্টি বোরখার মধ্যে এক্সক্লুসিভ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে বড় একটা ওড়না আছে, এই বোরখাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। কালার আছে অনেকগুলো, এই যে এটা একটা কালার আছে মেরুনের মধ্যে। সাথে সাথে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার প্রসেসিংটাও কিন্তু একদম ইজি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ লাগে 100 টাকা, আপনারা জানেন, ঢাকার বাইরে 150 টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা আপনারা আগে কনফার্ম করবেন, দেন আপনাদের প্রোডাক্ট, কাঙ্ক্ষিত প্রোডাক্টটি চলে যাবে আপনাদের হাতে। এগুলো যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশন, যে কোনো জায়গায় পরে যান না কেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু ডিফারেন্ট। ফ্যাব্রিক্সটা কিন্তু দুবাই ক্রিস্টাল, একটা ফোটো আপনার আয়রনের প্রয়োজন হবে না, বাবলিন উঠবে না, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। সাইজটাও বলে দিচ্ছি, ওড়না সহ এত কম প্রাইসে বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলতে পারি যে এত কম প্রাইসে আপনাদেরকে দিতে পারবে না কেউ। এগুলো সাইজ অ্যাভেলেবেল নেই বিদায় 52 সাইজ এটা। অনলাইনে কিন্তু অবশ্যই আপনারা অর্ডার করবেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে, কয়েকটা কালার কিন্তু আপনারা নিতে পারবেন অনলি 1300 টাকার মধ্যে। এখন চলে যাব abaya, party abaya. Party abaya দিচ্ছি মাত্র 1500 টাকার মধ্যে, ওড়না সহ, তাও কল্পনা করতে পারবেন না এত কমে দিচ্ছি। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল নেই বিদায় আপনাদেরকে দিচ্ছি আচ্ছা, তারপরও আপনারা সাইজের জন্য অবশ্যই অ্যাডমিনকে ইনবক্স করবেন অথবা সরাসরি কল করে জিজ্ঞেস করে নেবেন কোনটার সাইজ আছে। আচ্ছা, এটা কিন্তু অনলি 1500 টাকার মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা দুবাই জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স, সাইজ 52, সাথে ওড়না আছে কিন্তু বড় একটা ওড়না। এত সুন্দর পার্টি বোরখা মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়। অলরেডি এগুলো কিন্তু আপনারা জানেন যে আমাদের 5600 টাকা ছিল এই বোরখাগুলোর প্রাইস, এখন একদম কমে দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল নেই বিদায়। এটা কিন্তু মমনিদা ফ্যাব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন এত সফট। জাস্ট এই ফ্যাব্রিকগুলো আপনারা পরবেন, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরে থাকবেন, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স, খুবই। আচ্ছা, এই বোরখাটা দিচ্ছি কিন্তু অনলি 1500 টাকার মধ্যে। আচ্ছা, 1500 টাকার বোরখাও যদি আপনাদের পাথরের গ্যারান্টি দিয়ে দেয় তখন কেমন হবে? আমি জাস্ট পাথরটা আপনাদেরকে দেখাবো, হয়তো বা আপনারা ভাবতে পারেন 1500 টাকায় বোরখা দিবে, কি এই বোরখা দিতে পারে, পাথর হয়তো বা উঠে যাবে বাসায় যেতে যেতে। বাট যদি এরকম চ্যালেঞ্জ করে একটা পরীক্ষা করে দেখাই, একটা পাথরের এখান থেকে কিছু হবে না, একটা পাথরের এখান থেকে কিছু হবে না। দেখেন কত জোরে জোরে পাঞ্চ করব, সি একটা পাথরের কিন্তু এখান থেকে কিছু হবে না। এগুলো জাস্ট আমরা দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল নেই বিদায়, তার জন্য আপনাদেরকে দিচ্ছি অনলি 1500 টাকার মধ্যে। আচ্ছা, কালারগুলো আমি দেখাই। এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও কিন্তু কত সুন্দর একটা কালার। সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটাও আপনাদেরকে দেখাই দেই। অনলি 1500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর বোরখাটা। ওড়নাটার মেজারমেন্ট দেখছেন কত বড় একটা ওড়না দিচ্ছি আপনাদেরকে। এখানে খুব সুন্দর একটা কাজ করা আছে। এগুলো কিন্তু অনলি 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, দেন এই যে এটা একটা কালার আছে। এগুলো প্রত্যেকটা কালার আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকার মধ্যে। তো ভিউয়ার্স, দেরি কেন, সাথে সাথে কিন্তু আপনারা দেখা মাত্রই অনলাইনে অর্ডার করবেন। ভালো থাকবেন, এরকম অনেক আকর্ষণীয় ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী সময়। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।